book cafe book review আজকে খবরে প্রথম খবরটি রয়েছে বুক ফার্ম থেকে। তিরিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশের যে ছাড়টি বৈচিত্র্য ডট ইনে পাওয়া যাচ্ছে পয়লা আগস্ট থেকে, সেখানে কিন্তু একটা বড় রদবদল এসছে। অফারটা এক থেকে আঠেরো তারিখ পর্যন্ত প্রথমে হওয়ার কথা ছিল, পরে দেখা যাচ্ছে যে এক থেকে বিশে আগস্ট পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছে। কাজেই আরও দুটো দিন কিন্তু হাতে পেলেন। এবং আমার কিন্তু চ্যানেলে রেকমেন্ডেশন রয়েছে কি কি, সেগুলো নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্কও দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। যোগাযোগের ঠিকানা এখানে রয়েছে, নাম্বার রয়েছে এবং সিওডি অ্যাভেলেবেল, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিও আপনি করে নিতে পারেন। যদি পেমেন্ট যদি অনলাইনে না করেন সেক্ষেত্রে মনে হয় কিছুটা একটু বেশি দিতে হয়। এর পরের আপডেটটা রয়েছে দ্বীপ প্রকাশন থেকে। দ্বীপ প্রকাশন থেকে চল্লিশ শতাংশের মহাছাড় দেওয়া হচ্ছে। আমি গত পর্বে বেশ কিছুটা আলোচনা করেছিলাম, আজও দেখতে পাচ্ছি অনুপম রায়ের সমস্ত বইয়ে কিন্তু চল্লিশ শতাংশের ছাড় পাচ্ছেন। তিনটি বই রয়েছে এবং অ্যান্টনি বলে উনি যে একটি চরিত্র সৃষ্টি করেছিলেন কমিক্সে, সেটার ওপর রয়েছে। পয়লা থেকে পনেরোই আগস্ট পর্যন্ত স্বাধীনতার বই পার্বণে অনলাইন এবং অফলাইনে আপনারা এই ছাড়টি পাচ্ছেন। অনলাইনের ক্ষেত্রে পার্টনার রয়েছেন বৈচিত্র্য ডট ইন, ওখান থেকে অর্ডার দিতে হবে। আর অফলাইনে তো ওনাদের কফি হাউসের কাছে যে আউটলেটটি রয়েছে সেখানে গেলে তো হয়ে যাবে কলেজ স্ট্রিটে। তো এই রয়েছে বিষয়টি। এর পরের আপডেটটা রয়েছে নতুন একটি বই নিয়ে। তো বই প্রকাশও কিন্তু চলেছে ছাড়ের সাথে সাথে। অর্পিতা সরকার যথেষ্ট ভালো লেখেন, তো ওনার একটি বই দেশ প্রকাশনী থেকে আসতে চলেছে, ইতি নির্ভয়পুর। তেসরা আগস্ট থেকে আপনারা বৈচিত্র্য ডট ইনে অনলাইনে পেয়ে যাবেন, অফলাইনে ওনাদের যে স্টোর রয়েছে সেখানেও পাবেন। লেখিকার স্বাক্ষরিত কপি পাবেন, ফ্রি বুকমার্কও পেয়ে যাবেন যদি আপনি প্রি বুকিং করেন। বইটির মুদ্রিত মূল্য তিনশো পঞ্চাশ টাকা হলেও দুশো আশি টাকাতেই প্রি বুকিং করা যাচ্ছে বৈচিত্র্য ডট ইনে। নিচে নাম্বারে যোগাযোগও করে নিতে পারেন আরও ডিটেল জানতে। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পূজাবার্ষিকীতে সায়ন্তনী নামে যে একটি পূজা সংখ্যা রয়েছে সেখানকার একটা খবর পেয়েছি। সমুদ্র বসুর কলমে অসামান্য ভ্রমণ কাহিনী ইলোরার ওপরে থাকছে। ইলোরা এবং অজন্তা এই দুটো জায়গা নিয়ে তো প্রচুর আখ্যান রয়েছে, সেটা ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে বলা যায় বা শিল্প কারুকার্য ভাস্কর্যের প্রেক্ষাপট থেকে বলা যায়, তো অনেক আঙ্গিকে আলোচনা করা যায়। তো অবশ্যই একটা ভালো টপিক নিয়ে আলোচনা আমরা পেতে চলেছি সায়ন্তনী পত্রিকাতে। কয়েকদিনের মধ্যেই প্রকাশিত হবে, প্রকাশের সাথে সাথেই জানাবো সমস্ত ডিটেলটা। চ্যানেলটার সাথে জুড়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পূজা সংখ্যার জন্য দেওয়া হচ্ছে লেখালেখি, তো আপনারা চাইলে লেখা পাঠাতে পারেন। আগন্তুক নামে যে শারদীয়া পত্রিকা যার পোস্টার বা প্রচ্ছদ প্রকাশিত হয়েছিল সেখানকারই একটি ডিটেল এসেছে। কবিতা, অনুগল্প, লিমেরিক ইত্যাদি সমস্ত কিছুই দেওয়া যাচ্ছে এবং প্রিন্টেড কপি এটা আপনারা চাইলে জমা দিতে পারেন আপনার লেখাটাকে। এবং বিশদ জানার জন্য নিচে একটা নাম্বারও রয়েছে, সেখানে যোগাযোগ করলে অনেকটাই ব্যাপারটা জেনে যাবেন। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছে একটা বেশ অদ্ভুত ধরনের খবরে বিভা প্রকাশনীর, কারণ বিভা প্রকাশনী থেকে দাম বাড়ছে। দেখতেই পাচ্ছেন কালরাত্রি বইটির। কালরাত্রি হচ্ছে অধিরাজ সিরিজের নতুন সর্ব মানে একদম সর্বোত্তম নতুন বই আর কি।
তো সায়ন্তনী পুততুণ্ড লিখছিলেন বইটি, বইটির প্রচ্ছদ প্রকাশ হয়ে গেছিলো, দেখা গেছিলো যে বইটি খুব শীঘ্রই আসছে এবং প্রি বুকিংও শুরু হয়ে যায়। চারশো নিরানব্বই টাকা প্রথমে দাম ছিল, পরে দেখা যায় যে প্রি বুকিং হলেও বই প্রকাশ হয়নি, এমনকি বইটি লেখা পর্যন্ত হয়নি সম্পূর্ণ শেষ, অথচ বিভা প্রকাশনী থেকে প্রি বুকিংয়ের একটা ব্যাপার শুরু করে দেওয়া হয়েছিল। এ তো গেল প্রথম পর্বের কথা। এরপর জুলাই মাসের একটা ডেট ঠিক হয় এবং বলা হয়, লেখিকা নিজেই পোর্টালে জানান যে বই প্রকাশ খুব তাড়াতাড়ি হচ্ছে। তারপরেও গিয়ে দেখা গেল বই প্রকাশ হয় না জুলাইয়ে। অগাস্ট মাসে এবার বলা হচ্ছে বইটি প্রকাশ হবে এবং হবে বলা হচ্ছে, সম্ভাবনা রয়েছে এটা বলা হচ্ছে, এবং বইটির দাম চারশো নিরানব্বই টাকা থেকে বাড়িয়ে ছশো উনপঞ্চাশ টাকা করা হয়েছে। কারণ লেখিকা দেখছেন লিখতে লিখতে বইয়ের পেজ অনেক বেশি হয়ে গেছে এবং দেখা যাচ্ছে যে শব্দ সংখ্যা এতটাই বেশি হয়ে গেছে যে প্রায় ডবল প্রিন্টিং খরচ লেগে যাচ্ছে। তো এরপরে আবার বলা হয়েছে যে যারা একত্রিশ তারিখের মধ্যে প্রি বুকিং সারতে চান তাদের কাছে দাম চারশো নিরানব্বই টাকায় পড়বে, তারপরে বইটার দাম ছশো উনপঞ্চাশ টাকা পড়বে। তো ছশো উনপঞ্চাশ টাকায় একটা বই কেনা চারটিখানি কথা নয়, যেখানে এতগুলো বই রিলিজ হচ্ছে এবং পূজা বার্ষিকও রিলিজ হচ্ছে। সোজা কথায় বইটা প্রচণ্ড পরিমাণে মার খেলো, বইটার সেলিং একটা এফেক্ট পড়বে এবং অবশ্যই এই যে বর্ধিত দাম এবং এই যে একটা ল্যাগ করা, ডেট পিছিয়ে যাওয়া পিছিয়ে যাওয়া অনেকটাই হাইপ কিন্তু কমিয়ে দিয়েছে বলে আমার বিশ্বাস। কাজেই এই বইটা হয়তো অতটাও পারফর্ম করতে পারবে না যতটা সঠিক সময়ে প্রকাশ হলে একটা হতো। তো আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। তবে বিভা প্রকাশনীর এই রকম আনপ্রফেশনাল অ্যাটিটিউডের ওপর একটা তীব্র নিন্দা আমি করছি, কারণ এরকমটা করলে পাঠকরা অবশ্যই ব্যাপারটাকে ভালো চোখে দেখেন না। এরপর আসছি বুক ফার্ম প্রকাশনীর বইটির দিকে। তো বিদেশিদের চোখে বাংলা নামে যে বইটা, সেটা কিন্তু অনলাইনে বৈচিত্র্য ডট ইনে আপনারা অর্ডার করতে পারবেন। এখনই প্রি বুকিং স্টার্ট হয়ে গেছে। মূল্য তিনশো পঁচানব্বই টাকা, তার উপর অবশ্যই তিরিশ শতাংশ ছাড়ে। নতুন বই হওয়া সত্ত্বেও তিরিশ শতাংশ ছাড়ে দেওয়া হচ্ছে, এটা কিন্তু বড় ব্যাপার। মূলত একশো দশ বছর পূর্তি উপলক্ষে এই বিষয়টাকে করা। চণ্ডী লাহিড়ীর তো লেখাটা এবং অবশ্যই কৌশিক মজুমদারের তথ্য এবং অন্যান্য বিষয় রয়েছে, টিকা রয়েছে। যেহেতু রিসার্চ একটা খুব সুন্দর বই, তাই আমার মনে হয় যে যারা কলকাতা নিয়ে পড়তে পছন্দ করেন বা বাংলার প্রাচীন ইতিহাস জানতে পছন্দ করেন তাদের জন্য একটা এখানে ভালো একটা কিছু অপেক্ষা করছে। এবং ভেতরে আমি শুনেছি অনেক ছবিও রয়েছে। তো যাই হোক, এটাকে দেখতে পারেন, নতুন বই হিসাবে খারাপ নয়। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর যেহেতু একটা একশো বছর পূর্ণের বিষয় ছিল শতবর্ষে, সেই জন্য নীরেন্দ্রনাথ চক্রবর্তী একশো নামে কবিতা প্রতি মাসে থেকে একটি পত্রিকা রিলিজ হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা পড়তে চান অবশ্যই আউটলেট থেকে কিনে নিতে পারেন এই পত্রিকাটিকে। ছোট্ট আপডেট ছিল, দিয়ে দিলাম।
এবার আসছি পূজাবার্ষিকীর প্রচ্ছদ নিয়ে একটি খবরে। পঁচিশ বছর অতিক্রম করলেন এনারা, তো পঁচিশ বছর অতিক্রম করা একটা বড় বিষয়। তো সেটার উপলক্ষেই দেখুন একটা প্রচ্ছদ রয়েছে, সাহিত্য বিবর্তনের কথা বলছি। তো প্রকাশিত যে সময় হবে সেপ্টেম্বরে বলে দেওয়া হয়েছে ডেটটাকে। তো দেখা যাক কীরকম হচ্ছে, সূচিপত্র হাতে পাইনি, তবে যেহেতু পঁচিশ বছর আশা করছি বড় কিছুই হবে, এটার উপর চোখ থাকবে। তাই এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আপনারা জানেন পত্রভারতী থেকে প্রত্যেক শনিবারে তিরিশ শতাংশের ছাড় দেওয়া হয় ওনাদের আউটলেটে, অনলাইনে কিন্তু দেওয়া হয় না এখনও পর্যন্ত। তো তেসরা অগাস্ট একটা বড় জিনিস অপেক্ষা করছে, কারণ উপস্থিত থাকতে চলেছেন হিমাদ্রি কিশোর দাশগুপ্ত। যদিও উনি জানিয়েছেন চারটে নয়, কিছুক্ষণ পরে আসবেন, বিকাল চারটের কিছুক্ষণ পরে আসবেন। তো যাই হোক, আপনারা সাক্ষাৎকার নিতে পারেন, ওখানে সই ছবি সবই হবে। তো ওনার যে বইগুলো এখানে ছোট্ট করে দেওয়া রয়েছে প্রচ্ছদগুলো, এবং আমার চ্যানেলেও তো রেকমেন্ডেশন রয়েছে, তো দেখে নিতে পারেন এবং কিছু ওনার বই ক্রয় করে নিতে পারেন। তেসরা অগস্ট শনিবার উনি কলকাতার যে কলেজ স্ট্রিটের যে পত্রভারতী স্টোরটি রয়েছে সেখানে উপস্থিত থাকবেন বৈকাল চারটের পরবর্তীতে। আচ্ছা, এবার একজন কমেন্ট করেছিলেন যে দাদা কী কী ছাড় চলছে সেটা নিয়ে একসঙ্গে যদি একটা বলে দেওয়া যায়। তো প্রথমেই বলি, বুক ফার্ম থেকে একটা বড় ছাড় চলছে, যেটা পয়লা আগস্ট থেকে শুরু হয়েছে, তিরিশ শতাংশের ছাড়, কিছু নির্বাচিত বইয়ে পঁয়তাল্লিশ শতাংশের ছাড়, এবং অবশ্যই দু হাজার টাকার কেনাকাটির ওপর একশো সত্তর টাকা মুদ্রিত মূল্যের একটি বই আপনারা পেয়ে যাবেন, সেটা অবশ্যই অনলাইনে নয় অফলাইনে। এছাড়াও আঠেরোটি নতুন বইয়ের প্রকাশ ঘটছে, একটা বড় ইভেন্ট, এটা নিয়ে তো আলোচনা করেইছি। কমিক্স গ্রাফিক্স একও প্রকাশিত হচ্ছে, যারা ভিডিওটি দেখেননি বিগত পর্বগুলোর লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, সেগুলো থেকে দেখে নেবেন, অনেক উপকারে লাগবে। এতে গেল বুক ফার্মের কথা। এবং অবশ্যই দ্বীপ প্রকাশনী থেকেও দ্বীপ প্রকাশন থেকেও একটা বড় ছাড় দেওয়া হচ্ছে, যেটা কিন্তু কুড়ি থেকে পঁচিশ শতাংশ শুধু নয়, কিছু কিছু বইয়ে পঞ্চাশ শতাংশ রয়েছে এবং কয়েকটি বইতে চল্লিশ শতাংশও বলে দিলাম। তো সেটার উপরও একটা বিষয় রয়েছে এবং লাকি ড্র ইত্যাদি রয়েছে। এটাও কিন্তু একটা বড় ইভেন্ট, এটাতেও কিন্তু আপনি ইনভেস্ট করতেই পারেন। শুধু যে দ্বীপ প্রকাশন তাই নয়, তার সাথে আরও একটি প্রকাশনী মিত্র ঘোষ প্রকাশনী সংস্থা, সেখান থেকেও পঁচিশ শতাংশের ছাড় দেওয়া হচ্ছে এবং এটাও কিন্তু অনলাইনে আপনারা অ্যাভেল করতে পারবেন। পঁচিশ শতাংশের ছাড়টা অনলাইনে অ্যাভেল করার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যারা কলকাতা থেকে দূরে থাকেন তাদের জন্য একটা বড় সুবিধা। এবং দ্বীপ প্রকাশন হোক বা বুক ফার্ম বা মিত্র ঘোষ, সব সবেতেই কিন্তু অনলাইন অফলাইন দুটোতেই পাচ্ছেন। এবং বৈচিত্র্য ডট ইনের আপনারা যোগাযোগ করতে পারেন বুক ফার্ম এবং দ্বীপ প্রকাশনের বিভিন্ন যে ছাড়গুলোকে অ্যাভেল করার জন্য। আর এক্ষেত্রে তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে। কাজেই একটা কিন্তু বেশ ছাড় মেলা চলছে গোটা college street জুড়ে, ছোট বড় সমস্ত কিছু দেখতে গেলে। ছাড়ের পর্ব যে এখানেই শেষ তা নয়, কারণ বইওয়ালা এক্সপ্রেস থেকেও কিন্তু ছাড় দেওয়া হচ্ছে এবং বইওয়ালা এক্সপ্রেসটার ডিস্ট্রিবিউটর হওয়ায় ওনারা পত্রভারতী থেকে শুরু করে বুক ফার্ম, খোয়াই, তারপরে বুকলুক ইত্যাদি বিভিন্ন প্রকাশনীর ওপর কিন্তু ছাড় দিচ্ছেন। তো আমি সেই চার্টটা দেখিয়ে দিচ্ছি এবং নিচে নাম্বার রয়েছে, এখান থেকেও কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন, তাহলে কিন্তু অনেক বিভিন্ন প্রকাশনীর বইগুলোতে ছাড় পেয়ে যাবেন। তবে এনারা ডেলিভারিটা একটু লেট করেন, একটু ফোন করে জেনে নেবেন যে কবে ডেলিভারি হচ্ছে ইত্যাদি, সেইটা জেনে নিলে মানে বেশি সুবিধা হবে, না হলে একটু সমস্যা রয়েছে। যাই হোক, তো এই ছিল আজকের পর্ব এবং তার সাথে জানাই বুক ফার্মের রেকমেন্ডেশন এবং অন্যান্য বিষয়গুলো নিয়েও আজকে ভিডিও করেছি এবং গতদিনও তিন তিনটে ভিডিও আমি উপহার দিয়েছি আপনাদের জন্য চ্যানেলে। তো সেগুলোকে অবশ্যই সময় অনুযায়ী দেখে নেবেন, তাহলে কি হবে আপডেটেড থাকতে পারবেন তো বটে, তার সাথে রেকমেন্ডেশনগুলো তৈরি হয়ে যাবে। তো আর কি, আর বেশি ভিডিও লম্বা করছি না। সামনে দ্বীপ প্রকাশনের যে বিভিন্ন বইগুলো সেগুলো নিয়ে রেকমেন্ডেশন করে দিচ্ছি, ওই ভিডিওটাও দেখি আজকেই পোস্ট করে দিচ্ছি। আপনারা চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।